হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বন্ধুরা, তোমরা অনেকে আমার কাছে প্রশ্ন করেছো বা করো বা বলো, সে কাছে এসে বলো বা আমাকে মেসেজ পাঠিয়ে বলো বা কিছু, যে আমি মনের জোর কি করে পাই। তো বন্ধুরা, মনের জোর কি করে পাই সেটা আমি তোমাদের পরে বলছি। দেখো, মনের জোর তো কেউ এনে দেয় না, মনের জোর নিজেকেই তৈরি করতে হয়। আচ্ছা বন্ধুরা, বলো তো, তোমাদের একটা প্রশ্ন করি। তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার সব থেকে বন্ধু কাকে চয়েস করবা ছোটোবেলা থেকে, কাকে বলবে? অবশ্যই নিজেকে বলবা না যে আমি নিজে নিজের বন্ধু, তা তো বলবা না, হয় কাউকে একটা বলবে। আর যদি বলা হয় সব থেকে বেশি পছন্দ করো কাকে বা ভালোবাসো কাকে, সেটাও নিশ্চয়ই নিজেকে বলবা না। তাই আমরা নিজেকে যখন ভালোবাসতে না পারি, নিজেকে যখন বন্ধুস্থানের বসাতে না পারি, তখন তাহলে কি করে আমরা এগোবো, মানে কোনো মনের জোর কি করে পাবো? যখনই তুমি আয়নার সামনে দাঁড়িয়ে তুমি নিজেকে পছন্দ করবে, নিজেকে ভালোবাসবে, নিজেকে বন্ধু মনে করবে, তখনই দেখবে আস্তে আস্তে তোমার মাইন্ডটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো, আমাদের সবার কিন্তু হাত পা বুদ্ধি সব কিছু আছে, সব কিছু নিয়েই সবাই জন্মায়। তার মধ্যে দেখো, আমার একটা অ্যাক্সিডেন্টে আমার এই হাত দুটো যখন চলে গেল, তখন আমার মনের জোরটা না আরও বেড়ে গেল। একটা কথা আমি তখন মনের মধ্যে সেট করে নিয়েছিলাম যে যার এক রাস্তা বন্ধ হয়ে যায় তার কিন্তু 10টা রাস্তা খুলে যায়। এইসব কথাগুলো আমি সবসময় বলতাম। আমার হাজব্যান্ড খুব চিন্তা করতো, আমার ছেলেমেয়েরা চিন্তা এখনও করে ওরা, যে মা একা থাকলে মা হয়তো কিছু করতে পারবে না। হ্যাঁ, ওরা এটা ভাবে যে আমি হয়তো কোনো কাজ করতে, কিন্তু বুদ্ধির দ্বারা তো করতে পারি, তাই না? তা আমি বলি কি যে যার একটা রাস্তা বন্ধ হয়ে যায় না, তার 10টা রাস্তা খুলে যায়। আর আমি সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করি, আমার কিছুই হারাইনি। আমি তো ভগবানকে ধন্যবাদ দিই যে এখনও আমি হেসে খেলে তোমাদের কাছে আছি। আমার এইটুকু অংশ খারাপ হয়েছে, আমার থেকে আমি দেখে এসেছি যে কত ভয়ঙ্কর অবস্থা, সামান্য একটা বাচ্চা তার হাত ভেঙে গেছে, আর একজন কারেন্টের শক খেয়েছে, তাদের যা অবস্থা, তা সত্যি মানে চোখে দেখার মতো না। তোমরা দেখলে, হট করে দেখলে তোমরা অজ্ঞান হয়ে যেতে পারো, কিন্তু আমি চোখের সামনে থেকে তাদের দেখেছি, রিয়ালাইজ করেছি তাদের কষ্টটা, তাদের ভবিষ্যৎটা ভেবেছি। কিন্তু আমি তো অনেক ভালো আছি, ভগবানকে এইটাই ধন্যবাদ জানাই। তাই মানুষ যখন নিজেকে ভালোবাসবে, নিজেকে বন্ধু ভাববে, নিজেকে নিয়ে যখন যে ভাববে, তার মনের জোর অটোমেটিক্যালি বেড়ে যাবে। আমার মানে যা হারিয়ে গেছে তা খুবই কম গেছে, আর আমি ভগবানের কাছে এইটাই ধন্যবাদ জানাই সব সময় যে আমি খুব ভালো আছি। তো আমি তো বেঁচে আছি। আগুনে পুড়ে গেলে সাধারণত কেউ বাঁচে না, আর যদিও বা বাঁচে, আমার হাত সামান্য একটুখানি খারাপ হয়েছে, আর তাতে মনের জোর আরও বেড়ে গেছে। আর সেই কারণেই আমি এই মনের জোর বেড়ে গেছে বলেই আমার কিন্তু এখনও বাঁচতে অনেক ইচ্ছা করে, আমি নিজেকে খুব ভালোবাসি। আর দেখো, আমি তোমাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলি না, আমি স্ক্রিনের দিকে তাকাই, কারণ আমার নিজের ফটোটা দেখতে আমি খুব ভালোবাসি। আমি সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলি না, আমি আমার স্ক্রিনের দিকে তাকাই, নিজের দিকে তাকাই, কারণ নিজেকে তো দেখতে খুব ভালোবাসি। আমার যখন পুড়ে গেছিলো না, মুখটাও পুড়ে গেছিলো, কিন্তু আমি তখন আমার মোবাইলটা আমার কাছে ছিল, এই মোবাইলটা না, আমার একটা অন্য মোবাইল ছিল, তখন ওই মোবাইলটা দিয়ে আমি নিজেকে দেখতাম, না আজকে কালকের থেকে অনেক বেটার। পাশে অনেক মানে এই বার্ন পেশেন্ট আমার ছিল, তখন তাদের দেখতাম ওরা তো আমার থেকে অনেকটা পুড়ে গেছে, ওরা হাঁটতে পারছে না বা কিছু, ওদের অনেক অনেক সারা শরীর পোড়া। হ্যাঁ, আমারও অনেকটা পোড়া, কিন্তু ওদের থেকে তো আমি অনেকটা ভালো আছি। তাহলে ভগবান, তোমাকে এতটাই ধন্যবাদ যে আমি ওদের থেকে ভালো আছি। সেই কারণে আমি এই থেকেই মনের জোরটা তৈরি করতে পেরেছি বা পারি। আমরা সবাই ভাবি কি আমার এই হাতটা খারাপ হয়ে গেছে, আমি দেখতে খারাপ বা কিছু বা অনেক। আমি আমার পাশে এক পেশেন্টকে দেখেছি, সেই মেয়েটা অপূর্ব সুন্দরী ছিল। তার হাজবেন্ড যখন এসে বলছে আমি কোনো পোড়া পেশেন্টকে আমি আমার মানে স্ত্রীর জায়গা দিতে পারবো না। মেয়েটা এত সুন্দরী ছিল, নামটা আমি মনে পড়ছে না আমার, তখন আজ 5-7 বছর আগেকার কথা। তা সে তখন কাঁদছে যে আমার হাজবেন্ড আমাকে এই কথা বলছে, তার কোলে একটা বাচ্চা ছিল। যাই হোক, ও এক রান্না করতে গিয়ে ওর শরীরে আগুন ধরে গিয়ে পুরো শরীরটাই পুড়ে গেছে, কিন্তু ওর মুখটা সুন্দর ছিল, মাথায় বিশাল লম্বা লম্বা চুল ছিল। যখন ওর হাজব্যান্ড এসে এই কথা বলছে না, ও ঝরঝরিয়ে কাঁদছে।
তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে মাথায় হাত বুলিয়ে সমস্ত খাবার খাইয়ে আসতো, কখনো আমার পাশ থেকে যায়নি। এত সেবা, এত আদর যত্ন আমি আমার সংসারের থেকে পেয়েছি, আমি ভগবানকে ধন্যবাদ যে আমি খুব লাকি। তাই জন্য আমি বলছি, সেগুলো তো আমি ওদের কাছ থেকে এমনভাবে ওদের মধ্যে মিশে গেছি, আমার সংসারে প্রতিটা মানুষের সাথে, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড। তাই জন্য আমি আর একটা পাওনা যে ওরা আমাকে এক মুহূর্ত চোখের পলক করতে পারে না। ছেলে মেয়ের মধ্যে মারামারি হয়, মাকে কে ওষুধ খাওয়াবে, মাকে কে একটু বেশি সেবা করবে। যাই হোক, এটা অনেকেই বলে যে তুমি খুব লাকি। না, লাকি তো তৈরি করে নিতে হয়। ছেলে মেয়ের মধ্যে মা মনের মধ্যে এমন করে ঢুকে গিয়েছি যে ওদের মা ছাড়া আর কিছু নেই। আর ওর বাবার মন, মানে ওর বাবা আমার হাজব্যান্ডের মনের মধ্যে এমন করে ঢুকে গেছি, এক মুহূর্ত চোখের আড়াল হলে কি আমার মেয়েকে নিয়ে কোথাও কোনো গানের স্কুলে বা কোথাও গেলে তাড়াতাড়ি আসবো কিন্তু, তাড়াতাড়ি আসবো কিন্তু। তার মানে দেখো চোখে পলকে আমাকে হারাচ্ছে, এটা আমাকে তৈরি করতে হয়েছে। এমন সবসময় ঘরটা একটু মানে মানসিক শান্তি যাকে বলে, সেইটা আমি তৈরি করে রাখি। কোনো কিছু টেনশন না। যদি আমি ওকে প্রেশার দিই, টেনশন দিই বা আমার ছেলে মেয়েদের সাথে খারাপ ব্যবহার করি, তাহলে তো এটা পাওনা ছিল না, না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমরা আমি বুঝতে পেরেছো মনের জোর বাড়ানোর জন্য কি করতে হয় আর আমি কি করি। আজকের ভিডিওটা এইটুকু। তোমরা খুব খুব ভালো থেকো। গুড নাইট বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তোমাদের সাথে আবার গল্প করতে চলে আসবো।